নামাজ, রোজা, হজ, যাকাতের পাশাপাশি আমার দয়াল নবীকে সম্মান করার হুকুম কার?
যাকাতের পাশাপাশি আমার দয়াল নবীকে সম্মান করার কার?
কিন্তু দেখা গেল
কিন্তু দেখা গেল
বর্তমান প্রেক্ষাপটে বাংলাদেশে এমন একটা সময় এসেছে, আমার দেশের এক শ্রেণীর মৌলানা সাহেবরা নামাজ রোজার কথা বলে ঠিক, কিন্তু আমার নবীর শান মানের কথা শুনলে ওনাদের চেহারা বেজার হয়ে যায়।
প্রেক্ষাপটে বাংলাদেশে এমন একটা সময় এসেছে, আমার দেশের এক শ্রেণীর মৌলানা সাহেবরা নামাজ রোজার কথা বলে ঠিক, কিন্তু আমার নবীর শান মানের কথা শুনলে ওনাদের চেহারা বেজার হয়ে যায়।
কথা বলেন,
কথা বলেন,
নামাজ রোজার কথা ওনারা বলে ঠিক, কিন্তু আমার নবীর সম্মান এবং মর্যাদার কথা বলতে ওনারা বড্ড নারাজ।
নামাজ রোজার কথা ওনারা বলে ঠিক, কিন্তু আমার নবীর সম্মান এবং মর্যাদার কথা বলতে ওনারা বড্ড নারাজ।
আমার নবীর জীবন চরিত তারা বর্ণনা করে, নবী নাকি কেরিয়ার শুরু করেছেন গরু রাখাল হিসাবে।
আমার নবীর জীবন চরিত তারা বর্ণনা করে নবী নাকি কেরিয়ার শুরু করেছেন গরু রাখাল হিসাবে।
আর একটু আস্তে কর, নাউজুবিল্লাহ। আপনাদের ইমান কি বলে?
আপনাদের ইমান কি বলে?
আমার নবীকে আজকে মডার্ন ল্যাঙ্গুয়েজ দিয়ে, ইংরেজি শব্দ দিয়ে তিনি বলছেন আমার নবী নাকি Cow Boy ছিলেন,
আমার নবীকে আজকে মডার্ন ল্যাঙ্গুয়েজ দিয়ে ইংরেজি শব্দ দিয়ে তিনি বলছেন আমার নবী নাকি Cow Boy ছিলেন,
আমার নবী নাকি হযরতে খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহার বেতনভুক্ত কর্মচারী হিসাবে নাকি ওনার ক্যারিয়ার শুরু করেছেন।
আমার নবী নাকি হযরত খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহার বেতনভুক্ত কর্মচারী হিসেবে নাকি ওনার ক্যারিয়ার শুরু করেছেন।
এই বুঝি নবীর শানের শব্দ, এই বুঝি নবীর শানের সম্মান।
এই বুঝি নবীর শানের শব্দ, এই বুঝি নবীর শানের সম্মান।
এজন্য আমি বলি, বাপদাদার ইতিহাস ঘাটলে যারা গরু রাখালের ভূমিকা পালন করেছিল তারাই একমাত্র আমার নবীকে গরু রাখাল শব্দ দিয়ে ব্যবহার করতে পারে।
এজন্য আমি বলি, বাপদাদার ইতিহাস ঘাটলে যারা গরু রাখালের ভূমিকা পালন করেছিল তারাই একমাত্র আমার নবীকে গরু রাখাল শব্দ দিয়ে ব্যবহার করতে পারে।
নচেত কোন ইমানদার মুসলমান আমার নবীর শানে, আমার নবীর আজমতে গরু রাখাল শব্দটি ব্যবহার করতে পারে না।
নচেত কোন ইমানদার মুসলমান আমার নবীর শানে, আমার নবীর আজমতে গরু রাখাল শব্দটি ব্যবহার করতে পারে।
বড় দুঃখ নিয়ে কথাগুলো বলছি।
বড় দুঃখ নিয়ে কথাগুলো বলছি।
আপনারা তো মনে করেন মাঝে মধ্যে দুই এক লাইন ইংরেজি বললে বিরাট বড় মৌলভী সাহেব, দুই এক লাইন আরবি বললে বিরাট বড় মুফাসসিরে কোরআন, দুই এক লাইন ইংরেজি বলতে পারো এটা তোমার অহংকার।
আপনারা তো মনে করেন মাঝে মধ্যে দুই এক লাইন ইংরেজি বললে বিরাট বড় মৌলভী সাহেব, দুই এক লাইন আরবি বললে বিরাট বড় মুফাসসিরে কোরআন, দুই এক লাইন ইংরেজি বলতে পারো এটা তোমার অহংকার।
ইউরোপ আমেরিকায় গিয়ে দেখো যারা সুইপারি করে তারাও তোমার চাইতে ফ্লুয়েন্টলি ইংরেজি বলতে পারে।
ইউরোপ আমেরিকায় গিয়ে দেখো যারা সুপারি করে তারাও তোমার চাইতে ফ্লুয়েন্টলি ইংরেজি বলতে পারে।
কথা কন না?
কথা বল না।
সৌদি আরবে গিয়ে দেখো যারা ঝাড়ু দেয় তারাও তোমার চাইতে ভালো আরবি বলতে পারে।
সৌদি আরবে গিয়ে দেখো যারা ঝাড়ু দেয় তারাও তোমার চাইতে ভালো আরবি বলতে পারে।
অতএব হক্কানি রব্বানি আলেমকে দুই এক লাইন ইংরেজি আরবি বলার নাম হক্কানি আলেম নয়।
অতএব হক্কানি রব্বানি আলেমকে দুই এক লাইন ইংরেজি আরবি বলার নাম হক্কানি আলেম নয়, যিনি কোরআন সুন্নাহর জ্ঞানে গভীর জ্ঞানী, যিনি পারদর্শী, যার মধ্যে আল্লাহ এবং রাসূলের প্রেম আছে, যার মধ্যে আমার দয়াল নবীর মহব্বত আছে, আল্লাহর ওলিদের মহব্বত আছে, যার কথায় আমার আল্লাহর শানে আঘাত আসে না, যার কথায় আমার নবীর শানে আঘাত আসে না, যাদের কথায় আল্লাহর ওলিদের আঘাত আসে না, তারাই হলো হক্কানি ওলি, তারাই হলো হক্কানি আলেম।
যিনি কোরআন সুন্নাহর জ্ঞানে গভীর জ্ঞানী, যিনি পারদর্শী, যার মধ্যে আল্লাহ এবং রসুলের প্রেম আছে, যার মধ্যে আমার দয়াল নবীর মহব্বত আছে, আল্লাহর ওলিদের মহব্বত আছে, যার কথায় আমার আল্লাহর শানে আঘাত আসে না, যার কথায় আমার নবীর শানে আঘাত আসে না, যাদের কথায় আল্লাহর ওলিদের আজমতের উপরে আঘাত আসে না, তারাই হলো হক্কানি ওলি, তারাই হলো হক্কানি আলেম। ডান হাত তুলে বলো ঠিক না? অতএব আমাদেরকে আজকে বুঝতে হবে, ওই যে হেমিলনের বংশীবাদক বাঁশি বাজিয়ে চলল, পিছন পিছন ইঁদুর বাদুর ছুটল, এইরকম হেমিলনের বংশীবাদকদের পিছনে ছুটে ইমান আমল নষ্ট করলে চলবে না।
অতএব আমাদেরকে আজকে বুঝতে হবে, ওই যে হেমিলনের বংশীবাদক বাঁশি বাজিয়ে চলল, পিছন পিছন ইঁদুর বাদুর ছুটল, এইরকম হেমিলনের বংশীবাদকদের পিছনে ছুটে ইমান আমল নষ্ট করলে চলবে না।
ওরাই আবার একদিক দিয়ে নামাজের কথা বলে, রোজার কথা বলে, আবার আমার নবীকে সবচেয়ে ছোট শব্দ ব্যবহার করে।
ওরাই আবার একদিক দিয়ে নামাজের কথা বলে, রোজার কথা বলে, আবার আমার নবীকে সবচেয়ে ছোট শব্দ ব্যবহার।
একবার বিবেককে প্রশ্ন করো, যুবক, কলেজে পড়ো, বিশ্ববিদ্যালয়ে পড়ো, তোমাদের প্রতি দরদ মাখা হৃদয় নিয়ে বলছি, আমার নবীর শানে এই Cow Boy শব্দটা, গরু রাখাল শব্দটা কি ব্যবহার করা উচিত হয়েছে?
একবার বিবেককে প্রশ্ন করো, যুবক, কলেজে পড়ো, বিশ্ববিদ্যালয়ে পড়ো, তোমাদের প্রতি দরদ মাখা হৃদয় নিয়ে বলছি, আমার নবীর শানে এই Cow Boy শব্দটা, গরু রাখাল শব্দটা কি ব্যবহার করা উচিত হয়েছে?
এর চাইতে আর জঘন্য বেয়াদবি হতে পারে?
এর চাইতে হতে পারে?
তাদের যত দুশ্মনী আছে সব আমার নবীর সাথে।
তাদের যত দুশ্মনী আছে সব আমার নবীর সাথে।
এজন্য আজকের ইলাশপুরের মাহফিল থেকে বাবাজি একটা কথা বলে যাই।
এজন্য আজকের ইলাশপুরের মাহফিল থেকে বাবাজি একটা কথা বলে যাই।
আপনারা বলবেন যে হুজুর আপনারা এই কথাগুলা কেন বলা দরকার?
আপনারা বলবেন যে হুজুর আপনারা এই কথাগুলো কেন বলা দরকার?
আপনার বাবার একজন গালি দিয়েছে, আপনি যদি ভদ্রলোকের মতো বলেন ভাই যা ইচ্ছা গালি দেন, আমি খুব ভদ্র মানুষ, এটা কি ভদ্রলোকই না শয়তান?
আপনার বাবার একজন গালি দিয়েছে, আপনি যদি যা ইচ্ছা গালি দেন, আমি খুব ভদ্র মানুষ, এটা কি ভদ্রলোকই না শয়তান?
আর দুনিয়ার মা বাবার চাইতে হাজার গুণ বেশি আমার কাছে দামি আমার দয়াল নবী, যিনি আমার কবরের সাথী, যিনি আমার হাসরের সাথী, যিনি আমার মিজানের সাথী, যার শাফাআতের ভিখারি আমি, যার কদমে পাকের স্পর্শ ছাড়া, যার শাফাআত ছাড়া হাসরের ময়দানে কোন ব্যক্তি আল্লাহর জান্নাত দেখতে পারবে না।
আর দুনিয়ার মা বাবার চাইতে হাজার গুণ বেশি আমার কাছে দামি আমার দয়াল নবী, যিনি আমার কবরের সাথী, যিনি আমার হাসরের সাথী, যিনি আমার মিজানের সাথী, সাফায়াতের ভিখারি আমি, যার কদমে পাকের স্পর্শ ছাড়া, সাফাত ছাড়া হাসরের ময়দানে ব্যক্তি আল্লাহর জান্নাত দেখতে পারবে না।
সেই নবীর মর্যাদায় যারা আঘাত করবে আমরা তাদেরকে সমর্থন করতে পারি।
সেই নবীর মর্যাদায় যারা আঘাত করবে আমরা তাদেরকে সমর্থন করতে পারি।
অতএব প্রিয় সুধী বন্ধুরা, ভূমিকায় কথাগুলো বললাম, আমার এই কথাগুলো আপনারা কোরআন সুন্নাহর মিসদাক অনুযায়ী বলছি, এই কথাগুলো খেয়াল রাখবেন।
অতএব প্রিয় সুধী বন্ধুরা, ভূমিকায় কথাগুলো বললাম, আমার এই কথাগুলো আপনারা কোরআন সুন্নাহর মিসদাক অনুযায়ী বলছি, এই কথাগুলো খেয়াল রাখবেন।
আমার নবীকে সম্মান করার হুকুম হচ্ছে আমার আল্লাহর।
আমার নবীকে সম্মান করার হুকুম হচ্ছে আমার আল্লাহ।